একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি আপনারা বাড়িতে ঠিক কি কি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের করে দেখাবো। তার আগে বলে রাখি, শাশুড়ির হাতের রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন, এই এই রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি পটল। পটলের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, আলুর খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে নিয়েছি হলুদ, হলুদের ওপরে দিয়ে দিয়েছি জিরে আর ধনে গুঁড়ো দু চামচ দিয়েছি। এখানে দিয়েছি লঙ্কা গুঁড়ো দেড় চামচ দিয়েছি। এখানে দিয়েছি এক চামচ লবণ, দেব এক চামচ চিনি। এরপর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপরে দিয়ে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর একটা রং এসে গেছে। এরপর নিয়েছি তিনটে টমেটো বাটা আর আদা বাটা। এখানে নিয়েছি গরম মশলা, লাগছে ঘি, এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে নিয়েছি গোটা জিরে, তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমে গ্যাস অন করে কড়াইটি ধরিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে পটলগুলো দিয়ে দেব। পটলগুলোর মধ্যে দেখুন হালকা হালকা খোসা রেখে দিয়েছি, পুরো খোসাটাকে কিন্তু ছাড়িয়ে নিয়ে নিই। একটু ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়েছি, কিছুটা পরে ঢাকাটা খুলে নিয়েছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে আমরা তুলে নেব। যে লাল লাল করে পুরো ভাজা রেডি, এবার তুলে নিচ্ছি। এরপরে কড়াইটা ধুয়ে নিয়েছি, গ্যাস অন করে কড়াইটি বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরেটাকে যদি হাতে একটু ডলে তারপরে যদি তেলে দিই না, তাহলে গন্ধটা খুব সুন্দর আসে। এরপর দিয়ে দিয়েছি আলুর টুকরোগুলো।
আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব তেজপাতা, একটু ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো টমেটো বাটা আর আদা বাটা। যে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে তেলের মধ্যে টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার টমেটোর যে একটা কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেবো। দেখুন কি দারুণ একটা কালার এসে গেছে। যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে পেঁয়াজ বাটা দিতে পারেন, কিন্তু আমার শাশুড়ি ঠিক এই স্টাইলে মানে রান্না করে পটল চিংড়িটা, আর খেতে দুর্দান্ত হয়, একদম বিয়েবাড়ির মতোই হয়। দিয়ে দিয়েছি জল, এক কাপ জল দিয়ে দিয়েছি। এরপর ঢেকে দেব। কিছুটা পরে ঢাকা খুলে দিয়েছি, দেখে নেব যে আলুগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হলো কিনা। এরপর দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। এবার পটল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আবার ঢেকে দেব। কিছুটা পরে ঢাকা খুলে দিয়েছি, দেখুন একদম মশলা থেকে তেল ভালোভাবে ছেড়ে দিয়েছে। এরপর ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি জল। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু রান্নাটা না একটুখানি কষা কষা টাইপের হবে, ওর জন্য সামান্যই জল দিয়েছি। যে ভালোভাবে ফুটে গেছে। এরপর নামানোর আগে দিয়ে দেব গরম মশলা। রান্নাটা কিন্তু ভীষণ সোজা। আর দিয়ে দেব এক চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এরপর একটু ঢেকে দেবো। কিছুটা পরে ঢাকা খুলে নিচ্ছি। দেখুন কি দারুণ একটা কালার এসছে, হয়েছে না একদম বিয়েবাড়ির স্টাইলে? বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ি যাই বলেন না কেন, সেই স্টাইলেই একদম পটল চিংড়িটা বানানো হয়েছে। কিন্তু আমরা কিন্তু পেঁয়াজটা দিইনি। এই যে নামিয়ে নিয়েছি। রেসিপিটি কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই জানাবেন, আমাদের কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আর আমার শাশুড়ির হাতের রান্না সত্যি কোনো জবাব নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।